হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my channel. আজকের ভিডিওটা হচ্ছে বেসিক্যালি আমরা হচ্ছে Sandwip এর রহমতপুর সাগরপাড়ে গিয়েছিলাম। যদিও আমার এখানে আসার ইচ্ছে ছিল না, কারণ হচ্ছে আমি ভাবছিলাম এখানে তেমন একটা কিছুই নেই। তো যেই টাইমে আমরা গিয়েছি আসলেই তেমন কেউ ছিল না। মানে আমি আসলে এমনিতে ভালো লাগে যখন কেউ থাকে না কোনো একটা জায়গায় নিরিবিলি বেড়াতে, তবে মানে এখানে ফুচকার দোকান স্টলগুলো ছিল না। আর এই ভিডিওটা হচ্ছে আমার মেয়ে পেছন থেকে করছিল, বাট আমি হচ্ছে বলতে পারবো না। পরে যখন আমি দেখলাম ওকে ডাক দিলাম আর কি। তবে ওর ভিডিওটা সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে আমি বসে জাস্ট একটু ক্লিপ নিচ্ছিলাম, আর এটা দেখতে আমার অপূর্ব লাগছিল। আমার বাচ্চারা খেলাধুলা করছিল, আমি একদম টেনশন ফ্রি ছিলাম, কারণ এখানে তেমন একটা মানুষজন ছিল না। তো এরপর হচ্ছে এখানে একটা নাগরদোলা ছিল, ওরা ঢুকতেই নাগরদোলাটা দেখে বললো যে নাগরদোলায় উঠবে। আর আমার দুইটা মেয়ে হচ্ছে নাগরদোলায় উঠেছে, আমাকে একা রেখে ওরা সবাই ওখানে চলে গিয়েছে। আর আমি একদম আস্তে আস্তে হেঁটে হেঁটে গেলাম আর ভিডিওটা করতেছিলাম। ওরা নাগরদোলায় অলরেডি উঠে গিয়েছে। আমার বড় মেয়ে এবং ছোট মেয়ে ওঠার পর অনেক বেশি ভয় পাচ্ছিল। আমার বড় মেয়ে হচ্ছে একদম মানে দম আটকায় রাখছে এমন একটা অবস্থা। এরপর হচ্ছে আমি প্রথমে বলেছিলাম যে এখানে উঠা যাবে না, কিন্তু ওরা হচ্ছে মানতেছিল না, যেহেতু ছোট মানুষ। আর নাগরদোলা সচরাচর শহরে ওরা দেখতে পায় না, কোনো মেলায় দেখা যায়, বাট মেলায় এত বেশি ক্রাউড থাকে, তখন হচ্ছে আমি ওদেরকে নাগরদোলায় উঠতে দেই না। আমার নিজের কাছে মানে এই জিনিসটা কেমন যেন লাগে। তো এরপর হচ্ছে আমরা ওখান থেকে ফুচকা অর্ডার করেছিলাম। আমি হচ্ছে শুধু বাবুদের জন্য অর্ডার করেছি। এখানে আমার বাবুরা ছিল আর আমার দেবরের ছেলে ছিল। আর আমরা পুরো ফ্যামিলি আসতাম, কিন্তু আমার দেবরের যেহেতু নিউ বর্ন বেবি, ওকে নিয়ে হচ্ছে সাগর পাড়ে আসাটা কোনোভাবেই পসিবল না, সেজন্য আর আমার যাকে নিয়ে আসা হয়নি। না হলে ওরে ছাড়া মানে আমার Sandwip এ কোথাও ঘোরাঘুরি করতে তেমন একটা ভালো লাগে না। তো আমি হচ্ছে আয়ানকে নিয়ে এসেছিলাম। আয়ান হচ্ছে আমার দেবরের ছেলে। ও অনেক লক্ষ্মী বাচ্চা মাশাআল্লাহ। আমার তিনটার চেয়েও না ও অনেক বেশি ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওর বড় আব্বু আর বড় আম্মুর জন্য ওর অনেক বেশি আদর। আর Sandwip থেকে চলে আসার পর আমি ওকে অনেক বেশি মিস করি। আর এখানে হচ্ছে গ্রামে একটা নিয়ম থাকে, ওই বিয়ের যখন সব কিছু ঠিক হয় তখন সবার বাড়িতে এরকম পান দেয়। তো ওইটাই দিচ্ছিল আমার মেয়েকে একটা চাচা, তো ওনার সাথে কথা বলছিল, দুষ্টামি করছিল। আর এদিকে অনেকগুলো মাছ ধরেছিল। এখানে মাছগুলো আমরা খাওয়ার জন্যই ধরেছিল। আর আমরা আসার সময় অনেকগুলো মাছ এনেছিলাম, সেগুলো পরের ভিডিওতে দেখবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।